ওই যে বেরিয়ে পড়লাম নবদ্বীপে, একটা টোটো নিয়ে পুরো ফ্যামিলি বেরিয়ে পড়লাম নবদ্বীপে। আর দেখো দুই পাশে কত দোকান, দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম। এবার যে ভিডিওটা পাচ্ছ সেটা নবদ্বীপে পুরোটা ট্যুর, নবদ্বীপে কয়েকটা মন্দির আছে তারই ভিডিও। দেখো ওরা যে গেছিলো, তো এর আগেও একটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম পার্ট ওয়ান ভিডিওতে, পার্ট টুতে তোমরা যে লাড্ডু গোপালকে নিয়ে যাও, খাবার এবং জল বা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাবে। আর প্রথমেই শুরু করলাম নবদ্বীপের। এটা একটা মঠ, মঠে ওখানে মঠ আর আশ্রম টাইপের বেশি মন্দির থাকে। তো এই মন্দিরটা খুব সুন্দর। আর এখানে বলরাম দাদা দাঁড়িয়ে আছে প্রথমে গেটের সামনে, দেখলে খুব সুন্দর ভালোই লাগে। তারপর এদের দেখো এরা কীর্তন করতে করতে যাচ্ছে, এর নগর পরিক্রমা করছে। তারপর সেকেন্ড সেকেন্ড মন্দির হচ্ছে গৌড় মঠ। এই মন্দিরটা তোমরা অবশ্যই অবশ্যই যাবে, এর আলাদা করে ভিডিও দিয়েছি, তোমরা আমার চ্যানেলে বা ফেসবুকে গিয়ে দেখতে পারো। এখানে খুব খুব ভালো জিনিস আছে এই মন্দিরটিতে। এক একে আছে রাধাশ্যাম, রাধাকুণ্ডু আর শ্যামকুণ্ডু, আর ওইদিকে আছে মন্দির যে সাজানো গুছানো রাধা মাধবের মন্দির। মোট তিনটে চারটে মন্দির এই মঠে আছে, গৌড় মঠ বলে। আর ঘাটের দিকে মানে নদীর দিকে যেতে রাস্তাটা পড়ে, কিন্তু মন্দির থেকে পেছনে পিছিয়ে আসবে, আর যাওয়ার পথে কিন্তু সামনেই পড়বে এই মন্দিরটি। এর অপরূপ কারুকার্য খুব খুব সুন্দর। আর ওই দেখো গোবর্ধন পর্বত হাতে তুলে ধরেছে, ওই এটাও গৌড় মঠে তৈরি করেছে। আরও মন্দিরে কাজ চলছে, আমরা যখন গেছিলাম এটা লাইভ শো দিয়েছি। তারপর বেরিয়ে পেলাম আবার একটা মন্দিরে। যেখানে যাও ইস্কনের মন্দিরে গেটের সামনে দিয়েই তোমাকে পরিক্রমা করতে হবে। এবার চলে এসেছি নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। কিন্তু আমি বুঝে উঠতে পারলাম না নবদ্বীপেও আছে আর এখানেও জন্মস্থান বলে উনি আছেন। এখানে একটা নিম গাছও আছে। আর ওখানে দুধ সেবার জন্য একশো টাকা চাইছিল, তো তোমরা দিতে পারো, আর মন থেকে না পারলে নাও দিতে পারো।
কিছুটা তীর্থস্থানে গেছো, কিছুটা পুণ্য করবে, কিন্তু বোকা হইও না। আর ওইদিকে আমাদের গুরুদেবের আশ্রম চোখে পড়ে গেল, তো যদি যাই কোনো সময় আশ্রমে দর্শন অবশ্যই করব। আর এটা হচ্ছে চৈতন্যদেবের মাসির বাড়ি, ওখানে অনেক পুকুর ছিল, সেখানেও খাওয়া দাওয়া ছিল। এটা হচ্ছে বৃন্দারানী, এরও শর্ট ভিডিও দিয়ে দিয়েছিলাম আমি। এটা হচ্ছে মহাপ্রভু মানে জগন্নাথ মন্দির। আর নরসিংহা দেখো, নরসিংহা উপরে আছে চিত্রটা এত সুন্দর, কিন্তু ভেতরে কারুকার্য খুব সুন্দর আছে। ভোলানাথের এখানে মন্দির আছে, তোমরা দর্শন করো।
আমি দেখবো একে করলে।
তারপর পৌঁছে গেলাম মেন গেটে। আমরা ঘুরে প্রায় সাড়ে বারোটা নাগাদ চলে এসেছি। এবার কুপন করব, খাবার জন্য একটা কুপন করে নেব। তোমরা যদি এরকম ঘুরতে পারো তো একদিনে নব নবদ্বীপ হবে না, Mayapur ঘুরে চলে আসবে। চার পাঁচটা একটা ওখানে টোটো বলবে, চার পাঁচটা মন্দির ঘুরিয়ে বারোটা সাড়ে বারোটা নাগাদ কুপন দেয়। কুপনের খাবার টোকন দেয়। টোকনের জন্য একটা আশি টাকা, একটা চল্লিশ টাকা আর একটা ষাট টাকা। তোমরা যে যেটা পছন্দ মতো টোকন কেটে নেবে। দুপুর একটা থেকে স্টার্ট করে দেড়টা দুটোর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে নেয়। আমরা তো টোকন কেটে নিয়ে এখানে একটু ঘোরাঘুরি করলাম। তারপর গেছিলাম মিউজিয়ামে। মিউজিয়াম মানে ওই যে মহাপ্রভু শ্রী শ্রী মহাপ্রভুর যে সমাধি আছে এই মন্দিরটিতে। তোমরা অবশ্যই এই মিউজিয়ামে দর্শন অবশ্যই অবশ্যই করবে। কিন্তু টিকিট মনে হয় তিরিশ টাকা না চল্লিশ টাকা টিকিট নেয়। আর মোবাইল নিয়ে যাবে না। আর যারা মানে বলবো কি, ছেলেরা যা যারা কোনো ড্রিঙ্কস করো বা ধূমপান করো, অবশ্যই এগুলো একদম বারণ। ওই মন্দিরে ঢোকার আগে তোমরা অবশ্যই এগুলো অ্যালার্ট করে ঢুকবে, নাহলে তোমাদেরকে ঢুকতে দেবে না। তোমাদের জন্য কিন্তু ফ্যামিলিও ঢুকতে পারবে না। তাই বলছি এগুলো অ্যাভয়েড করবে, চলবে, তারপরে তোমরা ঢুকবে। মন্দিরটা কারুকার্য এত সুন্দর, ভেতরে না দেখলে হবে না, ভেতরে ক্যামেরার অ্যালাউ নেই। তাই বলছি আমরা বাইরে থেকে যতটা পারি করি, কিন্তু তোমরা এসে দর্শন করলে ভালো হয়। তো তোমরা এসে দর্শন করে যেও, সঙ্গে জপমালা আনবে। দর্শন করতে করতে জপমালাটা হয়ে যাবে। একশো আটটা শ্রীকৃষ্ণের নাম বলো, যে যেরকম গুরুমন্ত্র বলো, হরে কৃষ্ণ মহামন্ত্র যাই বলো, তোমরা অবশ্যই জপমালা নিয়ে যাবে। পুণ্যস্থানে যাচ্ছ, জপমালা নিয়ে গেলে তোমার নামও করা হয়ে যাবে, ডবল পুণ্য পাবে। জানো তো পজিটিভ একটা ভাইব্রেশন থাকে। আর এই যে যখন এই মন্দিরটা মানে মিউজিয়ামটা দর্শন করছিলাম, তখন একজনের সঙ্গে আলাপ হলো, তারা রাজস্থান থেকে এসেছে এই দর্শন করার জন্য। আমি অবাক হয়ে গেছি, বাইরের রাজ্য থেকে এরা ঘুরতে এসেছে আর আমাদের রাজ্য থেকে কেউ বেরোচ্ছে না। অন্তত বছরে একবার ফ্যামিলি নিয়ে ঘুরে আসো, বেশি খরচ পড়বে না, মন শান্তি থাকবে, মনের দিক দিয়ে তৃপ্তি পাবে। আর যারা গেছো অবশ্যই কমেন্ট করো।
তারপর খাওয়া দাওয়া করে এই যে লাইন লাইন দেখছো, লাইন এই খাওয়া দাওয়ার জন্য আমাদের একটাই বুঝে উঠতে পারলাম না যে যেখানে যাও তীর্থস্থানে একটু কষ্টই করতে হয়, না হলে তুমি এই প্রসাদ পাওয়ার জন্য আমাদেরকে লাইন দিতে হচ্ছিলো প্রায় দেড় দু হাজার মানুষের পেছনে। একটু লাইন ঘুরে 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 প্রায় এক ঘন্টা লাইন দিয়ে তারপর ঢুকতে পেরেছিলাম। প্রায় আমরা ঢুকে আমরা লাইন দিয়েছিলাম একটার সময়, খেতে বসছিলাম দুটো। তারপর আমার ছেলেরা বসেনি, একটু দেরি মানে ব্যাচ হাফ হাফ করে বসছিলাম, যেহেতু বাচ্চা মেয়ে ছিল ধরেছিল বলে তো দুটো ব্যাচ করেছিলাম। ছেলেরা প্রসাদ পাবে তো, তো দেখলাম ছেলেরা যখন আসে তখন একদম সম্পূর্ণ ফাঁকা, দুটো আড়াইটার মধ্যে পুরো ফাঁকা হয়ে গেছে। কেননা ওরা জেনে গেছে দুটো অবধি পর বন্ধ হয়ে যাবে, তাই এত ভিড় হয়ে গেছে, যার জন্য আমরা লাইনে পড়ে গেছি। এটা আশি টাকার টোকনটা দিয়েছিল প্রসাদ। আর এই এই দিয়েছে দেখো, বেগুনি দিয়েছে, রুটি দিয়েছে, ভাজি দিয়েছে, সবজি দিয়েছে, পায়েস দিয়েছে। আমার তো পায়েস থেকে এগুলো খুব প্রিয়, তো পায়েসটাই বেশি করে খেয়েছি। আর একবার দিলে তো ভালো হয়, আমি ভাতগুলো সব ছেড়ে এসে এত খেতে পারি না আমি। কতজন একসঙ্গে বসে খায়। আর এই দেখো এরা এদেরকেও নিয়ে গেছি, এদেরকেও বসে প্রথম ভোগ দর্শন করি তারপরে আমি খেয়েছি। এদেরকে তো হোটেলে ছেড়ে যাওয়া যাবে না, আমাদের যেখানে যাই সঙ্গে সঙ্গে নিয়ে যেতেই হবে। তোমরা তো জানো, যারা লাড্ডু সেবা মানে গোপালের সেবা করো তারা তো জানো। আর এই যে গদা, মানে এটা কি বলে, গদাই গদাই ভবন না কি বলে, ওই তো কারুকার্যগুলো ভালো। এখানে একটা কচ্ছপ ছিল জলের উপর, মাছও ছাড়া ছিল, পদ্ম ফুলও ফুটেছিল। এই সিনারিটা দেখে খুব খুব আমার তৃপ্তি হয়েছে। খাবার থেকে এইসব জিনিস দেখলে মনটা ভরে যায়। খাবার তো মানে প্রসাদ তো মাথায় থাক বলতে নেই, প্রসাদ খুব ভালো হয়েছিল। আর তারপর নৌকো করে কৃষ্ণনগর চলে এলাম, কৃষ্ণনগর থেকে বাড়ি। এটা তো অবশ্যই তোমরা দর্শন করবে, নদীর ভিডিও দিয়ে দিয়েছি। তোমাদের সকলকে আমার তরফ থেকে রাধে রাধে, হরে কৃষ্ণ। তোমরা ভালো থেকো, সুস্থ রাখো, শুভরাত্রি।